আমরা চুলার একটা গ্যাস স্টেবিলাইজার লাগাবো। আপনারা সবাই অবগত আছেন যে ঢাকা শহরে তিন বেলা লাইনের তিতাস গ্যাস দিয়ে রান্না করা যায় না। সেক্ষেত্রে বিকল্প একটা মেশিন আছে, গ্যাস স্টেবিলাইজার। তো গ্যাস স্টেবিলাইজার দিয়ে কীভাবে রান্না করবেন এবং কীভাবে চুলার সাথে সেট করবেন আজকে আমরা তা দেখাবো ইনশাআল্লাহ। এবং চলুন তাহলে শুরু করা যাক। আগে দেখি লাইনে গ্যাস আছে কিনা। লাইনে গ্যাসে একটু একটু আছে, তৃপ্তি তৃপ্তি করে জ্বলতেছে, অর্থাৎ এই গ্যাসে রান্না হবে না। এখন তাহলে আমরা মেশিনটা সেট করব। মেশিনটা সেট করার পর তখন দেখবেন যে গ্যাস কী পরিমাণ আসে। ওই গ্যাসের গ্যাস স্টেবিলাইজারের মাধ্যমে যে গ্যাসটা সাপ্লাই হয় তাতে আসলে পূর্ণাঙ্গ রান্না করা যাবে কিনা এখন আপনারা তা দেখতে পারবেন ইনশাআল্লাহ।